আজকের এই ভিডিওটি দেখার পর যদি কোনো ব্যক্তি আপনাকে ইমোতে কল দেয় তাহলে সে আপনার পছন্দের গানটি শুনতে পাবে, মানে আপনি আপনার ইমোতে পছন্দের গানটি সেট করে রাখতে পারবেন। যে ব্যক্তি আপনাকে ইমোতে কল দেবে সেই কিন্তু আপনার সেট করা গানটি বা পছন্দের গানটি শুনতে পাবে। তো এই কাজটি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ওকে, তো ইমোতে আপনার পছন্দের গানটি সেট করতে হলে প্রথমত আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ইমো লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে ইমো অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনার এখানে যদি ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট চায় তাহলে আপডেট করে নেবেন, আর আপডেট না চাইলে আপডেট করার দরকার নেই। আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি আপনার ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশন আসার পর উপরে বাম কর্নারে দেখতে পাবেন আপনার প্রোফাইল পিকচারটা দেওয়া রয়েছে। এখান থেকে প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবেন। তারপর এই পেজ থেকে এই সেটিংসের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজে দেখতে পাবেন ফাংশনস নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই যে ফাংশনস, এই অপশানের উপর একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই পেজে আপনি কলার টিউন নামে একটি অপশান পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কলার টিউন। এখান থেকে কলার টিউনের উপর ট্যাপ করবেন। কলার টিউনে ট্যাপ করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে আপনি অসংখ্য মিউজিক বা গান কিন্তু দেখতে পাবেন। ট্রেন্ডিং মিউজিক দেখতে পাবেন, ইসলামিক মিউজিক দেখতে পাবেন, রাশিয়ান মিউজিক দেখতে পাবেন, অ্যারাবিক দেখতে পাবেন, হিন্দি, বেঙ্গলি, রোমান্টিক। এখানে বিভিন্ন ধরনের মিউজিক অথবা গান কিন্তু আপনি পেয়ে যাবেন। এগুলোর ভিতর থেকে আপনার যে মিউজিকটা পছন্দ হবে বা গানটা পছন্দ হবে সেটার উপরে ট্যাপ করবেন। তো আমার এই মিউজিকটা পছন্দ হয়েছে তাই এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর সেটা ডান পাশ থেকে এই টিকচিহ্ন অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই মিউজিকটা আমার ইমোতে কলার টিউন হিসেবে সেট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর কথা হচ্ছে, আপনি যদি চান আপনার ফাইল ম্যানেজার থেকে আপনার কোনো সেভ করা বা ডাউনলোড করা মিউজিক আপনি ইমোতে সেট করবেন বা ফাইল ম্যানেজার থেকে কোনো পছন্দের ভিডিও সেট করবেন, তাহলে সেটা কিভাবে করবেন? তো সেটা করার জন্য উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটা তীর আইকন দেওয়া রয়েছে। এই তীর আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান চলে এসেছে। তো আপনি এখান থেকে প্রথম অপশানটার উপর ট্যাপ করবেন, ইনপুট মিউজিক, এটার উপরে ট্যাপ করে আপনি আপনার ফাইল ম্যানেজার থেকে আপনার পছন্দের মিউজিক বা গানটা সেট করে নিতে পারবেন। আর আপনি যদি চান আপনার ইমোতে কোনো ভিডিও সেট করতে, তাহলে এখান থেকে ইনপুট ফ্রম ভিডিও এটার উপরে ট্যাপ করে আপনার ফাইল ম্যানেজার থেকে আপনার পছন্দের ভিডিওটা ইমোতে সেট করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমি এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর কলার টিউনের এখানে দেখতে পাচ্ছেন আমার মিউজিকটা বা গানটা কিন্তু সেট হয়ে গেছে। এখন থেকে যদি কেউ আমাকে ইমোতে কল করে তাহলে সে আমার গানটি শুনতে পারবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।